ঠিক আছে ভাবি, আমি সে চেষ্টাই করব।
খুব খুশি হব যদি এই কাজটা সম্পন্ন হয়ে যায়। ট্রাস্ট মি, তোমার প্রতি আমরা অনেক কৃতজ্ঞ থাকব।
আপনাদের জন্য কিছু করতে পারলে আমারই বরং ভালো লাগবে ভাবি।
Thank you so much Aslam.
আর আপনি তো তার আসতে বারণ করেন নাই আমারে।
এখন বারণ করছি, সে আর কাল থেকে আসবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মা, মন খারাপ করো না, আর একদিন এসে তোমার হাতের রান্না সবই খাবো। এত জ্বালান জ্বালাবো তোমাকে, তুমি মনে মনে ভাববে স্বপন তুই গেলে বাঁচি।
আর তাছাড়া তার উপরে আপনার কেন এত অভিমান?
বৌমা, সুলতানা আমার একমাত্র মেয়ে। ওকে নিয়ে না আমার অনেক স্বপ্ন ছিল। লেখাপড়া শেষ করবে, বড় হবে, একদিন এই চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের দায়িত্ব নেবে। তারপর আমি ভালো একটা ছেলে দেখে অনেক ধুমধাম করে ওকে বিয়ে দেব। কিন্তু হলো না। ও কি করলো? নাটক করা একটা ছেলেকে বিয়ে করে বসলো। আমি সেটাও মেনে নিতাম মা, যদি আসলাম আমার কথাকে একটু রেসপেক্ট করত। কিন্তু সেটাও করেনি। আমার কথাকে উপেক্ষা করে ও সুলতানাকে নিয়ে এ বাড়ি ছেড়ে চলে গেছে।
জি বাবা, আপনার কথাটা একদম ঠিক। কিন্তু বাবা, যেখানে ভালোবাসা অনেক গভীর থাকে সেখানে ন্যায় অন্যায় বিচার করার সুযোগটা তখন থাকে না। ভালোবাসাটাই তখন মুখ্য হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, সবাই নিজেদের মতো করে যে যার মতো গুছিয়ে নিয়েছে।
আহা বাবা, বাদ দেন না এইসব কথা বলে আর কষ্ট পেয়ে কী লাভ। এখন সময় আমাদের পরিবারের সবাই সবার সাথে ভালো বিহেভ করা, ভালো থাকা, একে অন্যেরকে সাপোর্ট করা। তাতে আপনিও ভালো থাকবেন, আপনার মনও ভালো থাকবে।
বৌমা, আমার ভালো থাকাটা এখন আর আমার নিজের চাওয়ার উপরে ডিপেন্ড করে না মা। সবাই যেভাবে চাইবে আমাকে সেভাবেই ভালো থাকতে হবে। আমার কি মূল্য আছে এই সংসারে বলো?
এগুলো হচ্ছে কি আপনার অভিমানের কথা। আপনার ছেলেমেয়েরা সবে বড় হয়ে গেছে, যার যার নিজের সংসার আছে। এখন তো তারা চাইবেই যার যার সংসার নিজের মতো করে গুছিয়ে নেওয়ার। এটাই কি স্বাভাবিক না?
সুলতানা নিজের থেকে বিয়ে করলেও বাবা, সুলতানা কিন্তু এখন অনেক ভালো আছে। আসলামের নিজের বিজনেস আছে, ভালো টাকা পয়সা কামাই করছে, তাতে সমস্যা কোথায়? আর আসলামের বিরুদ্ধে তো তার কোনো অভিযোগ নেই বাবা। স্বামী সন্তান নিয়ে তো সুলতানা ভালোই আছে। এতে তো আমাদের খুশি থাকার কথা যে ও অনেক ভালো আছে।
আমার না হয় ওর উপর রাগ হয়েছিল, কিন্তু ও তো পারতো আমাকে একবার দেখতে আসতে। ওর বাবা বেঁচে আছে না মরে গেছে?
বাবা, সুলতানা না এলেও ও কিন্তু আপনার খবর সবসময় নিয়েছে। নোমানের কাছে আমেরিকাতে আপনার খোঁজ ও নিজের থেকে নিয়েছে, আপনার কথা নিজের থেকে জিজ্ঞেস করেছে।
আমার কথা বলেছে নোমানকে? থাক, ও কথা আমি শুনতে চাই না।
বাবা, সুলতানা খুব চায় আপনার সাথে নিজের থেকে এসে একবার দেখা করতে, কিন্তু আপনার ভয়েও আসতে পারে না।
কিসের ভয় ওর? আমি কি এতটাই নিষ্ঠুর যে ও আসলে আমি ওকে বাড়ি থেকে বের করে দিতাম?
হাজার হলেও আপনি সুলতানার বাবা, সে আপনাকে চেনে, সে আপনাকে ভয়ও করে। একটা ভয় তো মনের মধ্যে থেকেই যায়, তাই না? বাবা, সুলতানার মনে অনেক সংকোচ। আপনি যদি ওকে একবার ডাকেন নিচ থেকে, আমি বিশ্বাস করি ও আসবে।
বাবাকে চিনতে যদি তার এখনো সময় লাগে, তাহলে আর তার আসার দরকার নেই। অভিমান হয়েছে তার, অভিমান।
বাবা, আসলাম কিন্তু অনেকক্ষণ ধরে ড্রয়িং রুমে আপনার জন্য ওয়েট করছে। আপনার কি মনে হয় না আপনার একবার হলেও ওর সাথে কথা বলা উচিত?
ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে বাবা, আমি ড্রয়িং রুমে আসলামকে চা নাস্তার ব্যবস্থা করে দিচ্ছি।
এবার আমিও কিছু বলতে চাই। আমি সুলতানাকে ভালোবেসেছি ভালোবেসেছি ভালোবেসে সুলতানাকে বিয়েও করেছি বিয়েও করেছি বিয়েও করেছি আর সুলতানও আমাকে ভালোবেসে আমার সঙ্গী হয়েছে। আমি আসলাম বেঁচে থাকতে বেঁচে থাকতে সুলতানার ভালোবাসার অমর্যাদা হতে দেব না। সুলতানাকে কখনো আমি অভুক্ত রাখবো না চৌধুরী সাহেব। আর ওকে সুখী করতে সুখী করতে আমি কখনো কারো দ্বারে দ্বারে ভিখিরির মতো হাত পাতবো না। হাত পাতবো।
রিনা,
জি মা।
একটু নিচে যা তো,
নিচে কেন?
স্বপন এসেছে, ড্রয়িং রুমে বসে চা খাচ্ছে, একটু যা দেখা করে আয়।
ও আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
যা। রিনা
জি মা।
শোন মা, দেখ মা, তোকে একটা কথা বলি। মানুষের জীবনের স্থায়িত্ব নেই, ছোট্ট একটা জীবন, আজ আছি তো কাল নেই। কখনো কি ভাবতে পেরেছি সাজিদ আমার হাতের কাছে এসে মারা যাবে?
এত বড় একটা মরণ ব্যাধি নিয়ে সে চুপ করেছিল, আমরা বুঝতেই পারিনি। তেমনিভাবে আমি, তোর বাবা, আমরাও হয়তো একদিন চলে যাব।
মা, এসব কথা কেন বলছো?
দেখ মা, ছোট্ট এই জীবনে কখন কার কি হয়ে যায় কেউ তো বলতে পারে না। তোর জীবনটাই দেখ, এই অল্প কিছুদিনের মধ্যেই কত কিছু ঘটে গেল। শিহাব তোর জীবন থেকে চলে গেল, বিনা মারা গেল, এর মধ্যে তোর কোল জুড়ে একটা বাচ্চা এলো। এখন শুধু একটাই অভাব, তোর একজন সঙ্গী দরকার। তোর শেষ জীবনে সেই তোর হবে আশ্রয়, ভরসার জায়গা।
এক জীবনে মানুষের সব আশা পূরণ হয় না মা, তবুও যতটুকু পেয়েছি তাতেই আমি খুশি।
জীবন তো এখানেই শেষ না মা, কে জানে তোর জীবন কতটা দীর্ঘ হবে, সেটা তো ভাবতে হবে।
আমি তো কোনো অভাব ফিল করছি না মা, তোমাদের নিয়ে বেশ আছি।
আজ হয়তো অভাব ফিল করছিস না, কিন্তু আমরা তো চিরদিন থাকবো না বাবা। একদিন যখন আমরা থাকবো না তখন কি করবি? কে দেখবে তোকে বলতো?
হ্যাঁ, এসব নিয়ে পরে ভাবা যাবে তো।
দেখ, স্বপন ছেলেটা ভালো, তোকে পছন্দ করে, ভালোবাসে। এক সময় স্বপনকে আমি যে চোখেই দেখি না কেন, এখন কিন্তু স্বপনকে আমার বেশ লাগে। আর তুই যদি বলিস তাহলে আমরা স্বপনের সাথে কথা বলতে পারি, মানে বাকি ব্যবস্থাটা করতে পারি।
মা, চুন খেয়ে মুখ পুড়েছে, এখন তো দুধ দেখলেও ভয় লাগে।
স্বপনকে তো তুই দীর্ঘদিন ধরে চিনিস, নিশ্চয়ই ওকে চিনতে তোর আর ভুল হবে না।
কে জানে মা, শিহাবকেও তো বিশ্বাস করেছিলাম, ভরসাও করেছিলাম, সে তো তার মর্যাদা রাখেনি। আমাদের এতদিনের সম্পর্ককে অস্বীকার করে একটা মেয়ের হাত ধরে সে চলে গেল। অথচ দেখো মা, আমি ওর সুখের জন্য কত না কিছু করেছি।
যা হবার তা তো হয়েই গেছে, তার জন্য মন খারাপ করে অপেক্ষা করে বসে থাকার তো কোনো মানে নেই মা।
আমি কারোর জন্য অপেক্ষা করে বসে নেই মা, আমি আমার মেয়েকে নিয়ে বেশ আছি।
শুধু মেয়েকে নিয়ে বসে থাকলে কি হবে?
একদিন এই মেয়ের নিজের একটা জায়গা তৈরি হবে, তখন তখন তোর নিজের একটা আশ্রয় লাগবে, ভরসা করার জন্য একটা মানুষ লাগবে। সেই জীবনে স্বপনই হয়তো তোর একটা আশ্রয় হতে পারে, ভালো সঙ্গী হতে পারে। তোকে দেখিস সে সুখেই রাখবে।
তুমি কি এসব কথা তুমি স্বপনকে বলেছো নাকি?
না না না, এখনো বলিনি, তবে তুই যদি বলিস তাহলেই কথা বলবো, আর তেমন হলে তোর বাবা নিজেই কথা বলবে। দেখ, স্বপন ছেলেটা কোনো অংশেই খারাপ না, আর তুই তো দীর্ঘদিন ধরে ওর সাথে মেলামেশা করেছিস, তুই আরো ভালো করে জানিস। আর সবচেয়ে বড় প্রমাণ হলো কি জানিস, তোর মাকে যে বিপদের সময় আশ্রয় দিয়েছে, তাই না?
মা, আমাকে কয়েকটা দিন সময় দাও, আমি একটু ভেবে তারপর জানাচ্ছি। হুম,
ঠিক আছে, তবে আশা করব তুই পজিটিভলি ভাববি।
দেখছি।
লক্ষ্মী মেয়ে আমার, যা।
বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। না না ঠিক আছে, বসো। তা হঠাৎ কি মনে করে আমার সঙ্গে দেখা করতে না অন্য কোনো কাজ ছিল?
না না বাবা, আপনার সাথেই দেখা করতে এসেছি। আসলে এতদিন সুযোগ পাচ্ছিলাম না আপনার সাথে দেখা করব, তো যখন শুনলাম যে আমান ভাই এসেছে, ভাবলাম এই সুযোগটা কাজে লাগানো যায় কিনা। আসলে বাবা, যে কাজটা আমি করেছি সেজন্য আমি আসলে ভীষণ রকম লজ্জিত। আজকে এখন এই বয়সে এসে বুঝতে পেরেছি যে যেটা আমি করেছি সেটা আমার করা একদমই ঠিক হয়নি।
এসব পুরোনো কথা থাক।
বাবা, পুরনো কথা থেকে গেলে তো আমি পিতৃস্নেহ থেকে বঞ্চিত হব, আপনার মেয়েও তার বাবার স্নেহ থেকে বঞ্চিত হচ্ছে, এরপরে আপনার নাতনি, সেও তো তার নানার আদর স্নেহ থেকে বঞ্চিত হবে। এটা ভাবলে আমার নিজেকে অপরাধী মনে হয়।
না, অন্যায়টা যে তুমি শুধু একাই করেছো তা নয়, অন্যায়টা তো আমিও করেছি। আসলে আমি আমার মেয়ের প্রতি এতটাই স্নেহশীল ছিলাম যে ওর ভালোবাসা আমি এতটাই অন্ধ ছিলাম যে আমি ওর অন্য কোনো দিকটা খেয়ালই করিনি। যখন তুমি ওকে আমার কাছ থেকে কেড়ে নিলে তখন আমি আসলে আর তোমাকে সেভাবে ক্ষমা করতে পারিনি, তোমাকে গ্রহণ করতে পারিনি। তোমার সঙ্গে আমি তখন যে ব্যবহারটা করেছিলাম সেটা আমি না করলেও পারতাম। এখন তুমি বাবা হয়েছ, এখন তুমি বুঝতে পারবে কোনো বাবার কাছ থেকে তার মেয়েকে কেড়ে নিলে তার কষ্টটা কত। সেই জায়গা থেকে আমি তোমার সঙ্গে খারাপ ব্যবহারটা করেছি। আমি খুব লজ্জিত, আমি তোমার কাছে দুঃখ প্রকাশ করছি।
না না বাবা, আপনি এভাবে বলে আমাকে পাপের ভাগী করবেন না। আপনি যা করেছেন বাবা হয়ে ঠিকই করেছেন। আপনার জায়গায় থাকলে আমিও নিশ্চয়ই এমনই করতাম। বাবা, আমি চাই যে আমাদের উপর আপনার যে রাগ, যে ক্ষোভ, যে অভিমান ছিল সেটা থেকে আমাদেরকে মুক্তি দিবেন। সুলতানার সাথে আমার এ ব্যাপারে কথা হয়েছে, তো সুলতানাও বলেছে যে এটা শেষ হোক।
সুলতানা কোথায়? ও এলো না?
জি বাবা, আসতে চেয়েছিল, কিন্তু আসলে সাহস পাচ্ছিল না। আর আমিও ওকে আপনার সামনে আনার সাহস পাচ্ছিলাম না, কারণ আপনি কতটা রেগে যান। আপনার তো বয়স হয়েছে, এই বয়সে যদি অনেক রাগারাগি করে বসেন তাহলে হয়তো আপনার স্বাস্থ্যের ক্ষতি হবে। এসব ভেবেই আনার সাহস পাইনি। আপনি যদি অনুমতি দেন তাহলে নিশ্চয়ই আসবেও।
চৌধুরী বাড়ির দরজা সবসময় সবার জন্য খোলা থাকে, যে কেউ যখন চাইলে আসতে পারে। সেই নিয়মটা আগে যেমন ছিল এখনও তেমনি আছে। এটা এই পরিবারের ট্রেডিশন। দিনাজপুরে যখন ছিল সে কথা নিশ্চয়ই তোমার মনে আছে।
জি বাবা, আমার সব মনে আছে। আমাদের যে কোনো প্রয়োজনেই আপনার কাছে আমরা চলে যেতাম, আর আপনি আমাদের সাথে, আমাদের সবার সাথে একদম খুব খোলামেলা আন্তরিকভাবে আলোচনা করতেন।
আমাদের পরিবারটাই এমন, আমার বাবাও ঠিক এমনই ছিলেন। আমাদের প্রভাব প্রতিপত্তি সবসময় একই রকম ছিল।
জি বাবা, আমি সব জানি, সুলতানা থেকে আমি সব কিছু শুনেছি।
আমার দাদা বাবা যে শেকড়টা রেখে গেছে, আমি সবসময় চেয়েছি সবাই সে শেকড়ের উপরেই বেড়ে উঠুক, বড় হোক। চৌধুরী পরিবারের সম্মান প্রতিপত্তি সেই শেকড়ের উপরেই বিস্তার লাভ করুক। আমি এখনও সেই চেষ্টাটাই করে যাচ্ছি।
আর সেজন্যই সুলতানার বিয়েটা আমি ঠিক মেনে নিতে পারিনি। কিন্তু যখন জানলাম যে ও ভালো আছে, সুখে আছে, তখন সেটা আমার মেনে নেওয়া উচিত ছিল। আমি মানতে পারিনি, সেটা আমার দুর্বলতা। এই জন্য আমি সত্যি দুঃখিত।
না বাবা, ভুলটা আমাদেরই হয়েছে। আমরা আসলে আপনার কথার অবাধ্য হয়েছি, আপনার সাথে মিসবিহেভ করেছি। আমাদের আরও সহনশীল হওয়া উচিত ছিল, আপনাকে বোঝানো উচিত ছিল, কিন্তু আমরা তা করতে পারিনি, রাগ করে চলে গিয়েছি। আর আমরা ভুলটা এখানেই করেছি বাবা।
সেসব কথা এখন থাক। সুলতানাকে বলবে যে এটা ওর নিজের বাড়ি, ও যখন চায় তখন এ বাড়িতেও আসতে পারে। অবশ্য যদিও মনে করে ওর বাবার প্রতি অধিকার আছে, তাহলেই।
জি বাবা, আমি সুলতানাকে বলবো। তাহলে আমি এখন আসি বাবা।
সে কি এখনই চলে যাবে? দুপুরে খাওয়া দাওয়া করে গেলে পারতে।
না না, সুলতান আমার জন্য ওয়েট করবে, ও আসলে আমাকে ছাড়া খেতে চায় না।
ও
চলি বাবা, দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
বাইরে এত কোলাহল, আনন্দ, হইচই, কিন্তু ভেতরটা একেবারে নীরব।
আঙ্কেল, আমাদের প্রত্যেকের জীবনে এমন টানাপোড়েন আছে।
স্বপন, নতুন করে তোমার প্রতি অনুরক্ত হয়ে তোমাকে ভালোবাসা কিভাবে সম্ভব বলো তো?
আচ্ছা, তুমি কি আমাকে পছন্দ করো না?
অতি বুদ্ধি চোরের লক্ষণ। সে তার স্বার্থ ছাড়া কোনো কিছুই করে না।
সে যাই হোক, আমাদের কাজটা হলেই তো হলো।
কি একটা ভেজালের মধ্যে ফেলছিলেন, আবার কোন ঝামেলার মধ্যে ফেলবেন।
এই বললাম তো কিচ্ছু হবে না, আমি স্যারের জন্য রান্না করে নিয়ে এসেছি।